করি। আপনারা এই ইট দেখেন, ইটের মানসম্পন্ন দেখেন। হ্যাঁ, ইনশাল্লাহ কত সুন্দর ইটের আওয়াজ, কত সুন্দর ইটের বাজনা আপনারা দেখতে পারেন। দেখি আওয়াজ শুনিয়ে আমাদের মাল যদি আপনাদের পছন্দ লাগে এবং ভালো লাগে, দেখেন এই যে আওয়াজ দেখেন আর ইট দেখেন, ইনশাল্লাহ আপনারা বুঝছেন কত সুন্দর আওয়াজ মালের। আপনারা মাল দেখেন ইনশাল্লাহ, মালের আওয়াজ দেখেন কত সুন্দর মাল। মাল ভাঙলো কি? মাল ভাঙছে না ইনশাল্লাহ, মাল ভালো টাইট আছে। আপনারা যেভাবে পান, যে ইয়ে পান। আর অন্য অন্য 10টা খোলা চাই আমাদের মাল এখানে অনেক আমরা কম রেটে সস্তা রেটে মাল ছাড়তে আছি। আপনারা যেটা মাল পছন্দ হলো, পিকিট নাম্বার 2 নাম্বার আমাদের এখানে সব মালে আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনারা দেখতে পারেন, এই যে মালের আওয়াজ শুনতে পারেন, আসিয়ে যেখান থেকেই পারেন মাল আপনারা নিয়ে যান। মাল আমরা ইনশাল্লাহ কম রেটে মাল ছাড়তে আসি আর কম রেটে মাল দিতেই আসি, বুঝছেন? অন্য অন্য 10টা খোলা চেয়ে আমরা অনেক কম রেটে ছাড়তেছি। কেন? একটু আমাদের অভাব, টাকা পয়সার দরকার, এই কারণে আমরা পাইকারি রেটে মালটা ছাড়তে আসি। হ্যাঁ, আপনারা যেভাবে পারেন, যেখান থেকেই পারেন আসিয়ে মালটা আমাদের নেওয়ার চেষ্টা করেন। আর ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের এখানে ফ্রি যেতে পারবেন না কোনো মানুষ আসিয়ে বা কোনো পার্টি আসিয়ে। হ্যাঁ, আর মালের কালারও দেখেন, মালের কালারও দেখেন আপনারা কত সুন্দর মালের কালার, বুঝছেন? দেখেন মালের কালারও দেখেন। হ্যাঁ, আল্লাহর রহমতে কত সুন্দর মাল, মাল নিয়ে কোনো টেনশন করা লাগবে না। এই দেখেন মাল, বুঝছেন কত সুন্দর মাল, দেখেন মাল কলজা কালার মাল, বুঝছেন? মালের কোনো ইয়েও নেই। দেখেন। হ্যালো ভাই, ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা যেখানে খুশি সেখান থেকে মাল নিয়ে যেতে পারেন। মাল আপনাদের বাড়ি যাবে, যাওয়ার পরে আমাদেরকে টাকা আপনারা দিতে পারেন, সমস্যা নাই। বাড়ি বা আপনাদের গদিতে বা আপনাদের গুদামে মাল যাবে, যাওয়ার পরে আপনারা আমাদেরকে টাকা পৌঁছাই দেবেন বা গাড়ির সাথে দেবেন, কোনো আমাদের সমস্যা নেই। আল্লাহর উপর ভরসা করি আপনারা আসিয়ে মাল নিয়ে যান। যেমন কালার তেমন টাইট, তেমন মালের আওয়াজ, কত সুন্দর মাল, বুঝছেন? আপনারা যেখানে থাকেন না কেন আপনারা আসিয়ে মাল সংগ্রহ করেন। ভাই, আপনারা যেখানে থাকেন না কেন সেখান থেকে আমাদেরকে ফোন দিয়ে জানাইবেন। আর এই এলাকায় ওই রেটে ইনশাল্লাহ কোনোখানে মাল পাবেন না। আমরা যে রেটে মাল বিক্রি করবো, এখানে 19টা খোলা আছে, একখানেও ওই রেটে আপনারা মাল পাবেন না, আমরা যে রেটে বিক্রি করব ইনশাল্লাহ। ভাই আপনারা ভালো থাকেন। হ্যালো ভাই, এই যে আমার হাতে দুইটা মাল দেখতে আছেন, এই দুইটা মাল হলো নাম্বার। একটা এই নাম্বার কত সুন্দর মাল এবং সাইজ হচ্ছে আপনার 9 ইঞ্চি উপরে আছে, কিন্তু তারপরও আমরা 9 ইঞ্চি প্লাস কইতে আছি, কিন্তু 9 ইঞ্চির উপর ছাড়া নিচ হবে না ইনশাল্লাহ। আপনারা যেভাবে পারেন সংগ্রহ করেন এই মাল আমাদের। ভাই, আমাদের ইনবক্সের মধ্যে নাম্বার দেওয়া আছে এবং ভিডিওর মধ্যে আপনারা যোগাযোগ করতে পারেন, ইমুতে যোগাযোগ করতে পারেন, যেভাবে পারেন যোগাযোগ করিয়ে মাল সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। ওকে।